আসসালামু আলাইকুম বড় ভাই সাহেব, খানো এটা
মানুষও ন কামো লাগাইছি যে দানুন দাওয়া এটা আনলানি নিলানি ওগুনটা দেখা তোলা যায় আর কিতা হয়েছে।
ও যে আজান দিছো, নমাজ খান পড়িয়া তো কমসে কম যাইতে পারো।
তুই নমাজ পড়িস তো আমার চিন্তা অন্য মানুষ লাগাইল কত টাকা লস হইব বুধবারে না, আমি আমার অন্য কামর ও টেনশনও পারি না, তুই পড়িস তুই তোর যা রে বা, আমার অন্য মানুষ দেখা লাগে।
একদিন বুঝবাই ভাই, একদিন পস্তাই ভাই।
ও আব্বা আসসালামু আলাইকুম। তা আমি যাই আর গিয়া বুঝছো না, খাইলে আমার চাকরি জয়েন করাও লাগে গিয়া।
আচ্ছা সুবিধা অসুবিধা ফোন করিও শনি জায়গায়।
তা যাই গিয়া আল্লাহ আল্লাহ দোয়া করবা।
আল্লাহ আল্লাহ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সাইয়া সিটি যাইও বুঝছো নি।
আচ্ছা আব্বা।
আসসালামু আলাইকুম বড় ভাই সাহেব, খান থাকি এইটা?
ওয়ালাইকুম সালাম। না ও সাতর লগে আসলাম দান ওগুন কই মানুষ দিয়ে ওগুন গরু আনাই
আরে বা বড় ভাই সাহেব, দুনিয়াই লাগি পাগল হয়ে গেলা গিয়া। ও যে আজান খান দিলা, নমাজ খান তো কমসে কম পড়তে আসলো, নমাজ তো একটা বার পড়ো না তুমি।
তোরে দেখি আর আব্বাই মোল্লা বানাইয়া আমার এক বিপদই বানাইয়া তুইয়া গেছন বুঝছত নি। তুই তো ফোর দে ফোড়, আমি তো আসি ফোড় মতো, তুই খালি আমার খরে হইয়া চিল্লাস কিতার লাগি। ও তুই দেখ চাইয়া ও দান ওগুন আনতাম, ও গাড়ি হবা এখানো দোকান গেছে, ও ওগিয়ে ফোন করে, আমার দুনিয়ার ঝামেলা রে ভাই বুঝবাইছত নি। তুই তো ফোর দে ফোড়স না, তুই আমার ঘরে হইয়া খালি লাগস কিতার লাগিয়া।
কইয়া বড় ভাই সাহেব, ও যে ওটা আমার ওটা আমার ওটা আমার কইয়া যে তাহলে ইয়া খালি বড়াই করদায়, চিন্তা করে দেখিও একবার, এটা কিচ্ছু তোমার নাই।
কিতা মাতলে তুই কিতা কইলে আমার তো তার ছিড়াইলিস। ও যেটা জায়গা জমিন যেটা আছে এটা কোন গাঁর মাঝে কি গুড় আছে, গাড়ি যে আমার যতখান আছে ও গাঁর মাঝে চার গুড় তুকাইয়া দেখতে পারবি নি আমার লাখান গাড়ি আলা কয়গুড়িলা গাড়ি আছে।
এর বাদেও আমি দেখি আর তোমার কিচ্ছু নাই, তুমি ফকির।
ও যে যেটা ধন সম্পত্তি আছে আমার সান্ডা সান্ডা তিন ফুয়া চাকরি করডা ওলা কি গুড় আছে, আমি কিলা গরিব ওখানটা আমার দেখাই দি। ও যে গাড়ি বাড়ি জায়গা জমিন সম্পত্তি সব তো আমার আতো, এটা আমার সব কন্ট্রোল হয়। দেখছাই না আমার ওখান গরিব কোন সাইডে থাকি লাগে ওখান দেখাই দে।
এর বাদেও আমি কইমু তুমি গরিব, তুমি যে ফুয়াইন লইয়া বড়াই করদায়, এটা কিচ্ছু একটা ফুয়াইনও তোমার নাই।
তুই ওখান দেখাইয়া দে, নাইলে এক তাবলে তোর মূল্য কি আজ বার করিলি মু, আমার হুয়াইন নাই তুই কিলা বুধবাইলে।
আমি দেখাই দিমু যদি তুমি মানো।
আচ্ছা মানমু তোর কথা কিতা
তুমি মরার আগে একবার মরিয়া দেখো,
হের বেটা মরার আগে কিলা মরন, আরে ই আর এখান খান থেকে বার করছ
আমি করমু ব্যবস্থা, তুমি পারবানি মরার আগে মরতে কো।
তুই কিতা ব্যবস্থা করতে বাকর, আমি তোর কথা মানমু।
তুমি এখন এক কাম করো, অন্য হঠাৎ পড়ি যাও, আর আমি সবরে কইমু সাপে তোমার কামড় মারি দিছে।
এর বাদে আমি দেখা নিলু আইমু। যদি দেখাই দিতাম পারি না, আমি এই এরিয়াত থাকতাম না, আমি এই এরিয়া ছাড়িয়া যাইম গিয়া, আমার যেটা আছে সারা তোমারে দিয়া যাইম গিয়া।
আচ্ছা যা, তোর বা তোর এক কথা আমি মানি লইলাম, আমারে খালি ওখানটা প্রমাণ দেখাইয়া দিস.
তুমি এখন এক কাম করো, অন মরার লাখান খুতিরো বাদ বাকি খেয়ে আমি খেলাইমু। আর অন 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 বেখাও হইব অন ও বলা হতো তুমি তোরা ফাউ লম্বা করো বড় ভাই।
আমারে।
ও আমার বাইরে সাপে কামড় মারি দিছে রে, খে কানো আছো তোরা আগুয়াও রে, আমার বাইরে সাপে কামড় মারি দিছে রে, আমার বাইরে সাপে কামড় মারি দিছে, ধরো রে তোমরা আব্বারে সাপে কামড় মারি দিছে।
কিতা হইছে কিতা হইছে রে ভাই? ধরো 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 ধরো
আমরা ভাই চলো বাড়িতে লইয়া যাই, চলো রে।
বেটা গুতায় পয়সা হইয়া হইয়া বেটা গুতা মরি যা তখন।
দুনিয়ায় খাইতে পাগল হয়ে গেলা, কিন্তু শেষ পর্যন্ত দুনিয়ায় তোমারে খাইলো রে ভাই, আমার ভাই রে, আমার ভাই।
কেন হতাম?
যাও এখান কাপড় আনি আমার ভাই গুতারে ঘুরিয়া দেও রে ভাই, আমার ভাই, আমার ভাই, ও ভাই, দুনিয়ায় খাইতে পাগল হয়ে গেলা, দুনিয়ায় তোমারে খাইলো। আমি কইছি না নিয়ত পাগল হইও না, আখেরাতর চিন্তাও কিছু করো রে বো ভাই, আমার ভাই।
হায় রে হায়, পয়সা পয়সা কইয়া একবারে পাগল হইয়া গুড্ডা।
ভাই খালি দুনিয়ায় খাইলি, তাই দুনিয়ায়ও খাইলো তোমারে, আমার বড় বাত্তু সারে গুমান করি আগে। ও হ্যালো হান্নানি বাবা, বাবা তোমার আব্বারে সাপে কামড় মারি দিছে, তুমি জলদি আও, যেন তাকো জলদি আও। আচ্ছা জলদি আও বাবা। এখন আমার মিসবার এক ফোন মারি। ও মিসবা, মিসবা তোমার আব্বারে সাপে কামড় মারি দিছে, জলদি আও, ইমার্জেন্সি আও, জলদি আও, ওই জলদি আও। এখন ওর তুজারে ঘুমন মারি। হ্যালো ও বাবা, বাবা তোমার আব্বারে সাপে কামড় মারি দিছে, জলদি আও বাড়ির জলদি আও, তুমি যেন থাকো জলদি আও, ওই জলদি আও।
আচ্ছা কেমন দেরি হইব জানতে নাই দিয়ে?
নাই বা কইছো না এটা রাস্তাত খালি খাইলে এটা দুনিয়ায় সারা সম্পত্তি টান, তিন বুয়া চাকরি আন সারা টান। আমি কইছি আল্লাহ বিল্লাহ করো, দুনিয়াত কিচ্ছু তোমার নাই, হৌ গেলাই রে ভাই, লোকে কিচ্ছু নিতাই পারলাই না।
ও চাচা, আব্বার কি হইছে?
হায় রে হায়, কানো সাপে কামড় মারছে?
সাপে পাউত মারি দিছে।
ও আল্লাহ, আমারে নিলাগি না, আমার বাপরে তুই আমারে নিলাগি না। ও আব্বা, ও চাচা ডাক্তারের কাছে লইয়া যাই রে বা।
এটা ডাক্তারে কামাইতো নাই, উজা আনা লাগবো, উজা আনা লাগবো।
ও না কামড় মারছে নি?
ওই ওই করছি আইতে।
তারারে কইছলাই নি, ফোন করছলাই নি? আইতরা নি? ও চাচা, ও বান্ধিয়া তৈছো তুমি যাও রবা চাচা, এক উজা আনিয়া দেও রবা, উজা আনো কি যাও।
আচ্ছা আমি যাই আর আমার ভাই।
তুমি চিনো নি বাবা উজা? যাও রবা, এগুলো আনো কি। ও আব্বা, এগুলো আইন নাকি রে?
ও ভাই, আব্বার কি হইছে?
আব্বারে সাপে কামড় মারি দিছে।
ও আব্বা, আব্বা উঠো না।
আব্বা আর শুনতা নাই।
ও আল্লাহ, তুমি আমার আব্বারে নানি আমারে নিলে কিনা রে আল্লাহ। ও আব্বা উঠো না।
হে কানো মিসবা কানো, মিসবা কানো।
আজরা তাই নাই আজরা। ও আব্বা
ও সাপে কামড় মারছে, ও ভাত মারছে সাপে কামড়,
ও শেনাথ ওই ও বড় ভাই, আব্বার কি হইছে?
ভাই আইসুনি, আব্বারে যাবে কাম মারিছে।
সাপে কামড় মারছে।
ইস আল্লাহ আব্বা, ও আল্লাহ আমারে লাগি না, আব্বারে কিতা লাগি না। ইস ও ভাই, ডাক্তারের চিন্তা না নি
ও চাচারে দিছি ফাটাইয়া উজা নাত গেছন।
গেছুন নি?
ও এ তিন ঘন্টা হইব, আই যাইবা এখন।
কেমন আগে গেছুন? আইবানি জলদি।
কিন্তু কেমন মারছে কামড়? হ্যাঁ না, আগে যাই কি দেরি দিব।
আচ্ছা আচ্ছা, আপনি আমার মাত তুরা শুনক, মাত এখান আগে শুনক, কেন মাত এখান আছে।
হ্যাঁ
আচ্ছা শুনো, ইনো আমি আচ্ছা আগে মাত শুনো, ইনো একটা টিক্স করি আর আমি
আগে যাই কি টিক্স কি রব অনু কইলে সাধারণ আইছে রব, মানসিক মরি দিব কইলে টিক্স কি?
মাত শুনো।
হ্যাঁ
আমার ভাইয়ে মনে করেন দুনিয়ার যেটা সম্পত্তি বানাইছেন এটা সারা টান তান তিন গুয়া চাকরি করতা, তান কতটা আছে খালি বড়াই করইন। আমি তান ওখান বুঝাইতাম চাইয়ার যে খালি দুনিয়ায় দুনিয়ায় করইন, দুনিয়াতে আসলে কিচ্ছু নাই। ও তান বউ হয়ে গুয়ো তান নাই, ফুয়াইনও তান নাই, জাগা সম্পত্তিতেও তান নাই, মরতে কিচ্ছু লগে যায় না। ওখান বুঝাইতাম করে তানে কইছি মরার আগে একবার মরিয়া দেখো, ও টিক্স ওখান করি আর আমি টিক্স তোরা ওখানটা সাথ দেও আমারে।
ও তোমার টিক্স করতে হয়নি, টাকা লাগবো নো?
আচ্ছা টেকা যে গুণ লাগে দিমু,
টাকা কত? টাকা যদি ঘুরাইলাম দুই হাজার ঘুরাইছিলাম, আমার টাকা দশ হাজার দেবো লাগবে।
হ্যাঁ দশ হাজার দিমু তোমারে, তুমি খালি ওখানটা করি খালি আমার বাইরে ওখানটা বুঝাই দিও যে দুনিয়ায় কিচ্ছু তান নাই।
দিবাই তো? চলো আও। ও ওইব ওইব, আও আও,
ও আমার ভাই, ও আমার ভাই,
চিন্তা করি না, সব হইব সব হইব।
আ বউ, ও রবা
ও নি সব হইব সব হইব।
ও আমার ভাই, আমার
চাচা, চাচা আমরা বাপরে বাঁচাও রবা,
ও চাচা, বাসাই রে বা,
বাপ তোমার বাপ নি?
আমরা বাপ রবা।
অনেক বাবু, যাও যাও যাও, সব হইব, তুমি আগে যাও, আমি দেখি।
বাবা বলো না কেউ বাবা আমি।
ও ভাই ও ভাই, আরে মারছে।
ও ও বাবা,
ও ও বান্ধিয়া তৈছি রশি দিয়া।
দমলো দমলো,
ও আব্বা ভালো হইবা।
এগুলো বেদাক সাপ। এই সাপর কামড় বিষ লামাইতে লামাইতে হইলে বিন্দা জানি লাগবো। ভালো হইবা, চিন্তা করি না, কিন্তু দমলো আমি
ইগুদি মারতাই নি?
ইগুলি মারতাই নি। ও বাউ দেখ, ধরো তুই তুই ধরো ধরো।
ও শুনো, বা থাকো বা থাকো।
পারানি
হয় সব অনুভব অনুভব দেখি
আমরা আব্বা ভালো হইবানি চাচা?
ভালো ভালো হইবা, চিন্তা করি না, বিন বাজানি লাগবো, চিন্তা করি না।
ও ও চাচা বিন কিতা
ও বাহরে দেখ ভাই, আ
ইগু কিতা
বাসি।
মাতিও না মাতিও, সব আনা দিবি।
আমরা হরতাম নি।
হয় অনুভব দেখা তো, তুমি যাও ও যাও। আরে বাপারে,
কি হইছে চা?
বহুত খারাপ বহুত খারাপ
কিতো হইছে? আমরা আব্বা বাঁচতা নানি?
বহুত খারাপ। বউ মাতিও না, এই সাপটা তো বহুত বেদাক সাপ আছে। দম লো দেখি আবার দেখি। বউ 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 বউ
আমরা আব্বা ভালো হইবানি?
বেদাক সাপ এগু, ই বেশি নামতো নাই, আমার তাই অসম্ভব।
কিলা লাম্বো রে বা ও চাচা,
আমার
যাইও না যাইও না, আমার ভাই আমার ভাই
উবাও রে বা, উবাও উবাও,
কিলা লাম্বো রে বা কো রে বা কিলা লাম্বো রে বা তুমি পারবা নানি?
এগু অনুভব
আমার ভাই
যত টাকা লাগে আমরা দিমু রে বা, বালা করে দিও আমরা আব্বারে।
অনুভব অনুভব অনুভব, জায়গা যাও জায়গা যাও জায়গা যাও। এই সাপর বিষ লামাইতে হইলে,
কিতা লাগবো?
এই মানুষ বাঁচাইতে হইলে অন্য একজন মানুষ লাগবো। এই সাপর বিষ লামাইতে হইলে একজন মানুষ দেবা লাগবো।
মানুষ দিয়ে কিতা করতায়?
এই পুরা বিষ আমি যাই ভাত লামাইমু, আর ভাত লামাইলে বিষ তোমার ও যে মানুষ বইব ভার করে তার উপরে দিলেন বিষ, হে মরি যাইব, তার বাঁচি যাইবা। এরকম মানুষ আছেন নি? দেখো আপনারা করো
আমার বড় বাত্তি আছে, বড় মায়া করতো আমার ভাই।
মাতো নয় রে, শুনো আমি কই, তুমি যদি তোমার বাপ অনু তোর আগে কইলে রে বাবা আল্লাহ তোমার বাপরে নাই তোমার নিতাকি তে তো অনুভব আমি বিষ জারিয়া তোমার উঠে পেলাই তুমি মরি বাপ বাঁচি দিবা।
আমি পারতাম না রে বা, আমার আমি পারতাম না, আমার চাকরি ও আমি তুই আইছি গে, তোরা মাঝে জয়েন করা লাগবো চাচা, আমি পারতাম না রে বা, আমি তা পারতাম না, আমার সরু ভাইয়ে পারবো, তারে দেও রে বা,
কি পারবাই নি?
আমি পারতাম না, আমার সরু তোমরা তুই আইছি, ইটা কে খাবাইব এখন যদি আমি তান করে গিয়ে মরি যাই।
অনু তো অনু শুনলাম খান্দিলাই কইলে আল্লাহ আমার মা বাপরে নানি মরে নিলে কিনা, তো অনু আবো আইয়াও আমি শুনো আমি বিষ জারি আলাম উঠে বাপ তুমি মরি দিবাই আর বাপ বাঁচি দিবা।
আমি পারতাম না, সেনা যে পারবো, আমি পারছি না। হে তার আবু বিয়া শাদি হয়েছে না, হে মরলে অসুবিধা নাই,
এ তারে তো লাও, সে বিয়া শাদি করছে না, তারে দেও।
ওগুতারে আমার ভাই ওলা মায়া করতা, বাইকও লইয়া দিছে ওগুতারে।
আমি আমি এখন কিলা আমি কিলা জানিম কি আমি বিয়া শাদি করছি না আবো, এখন যদি আমি মরি যাই তুমি তাই খাও, তুমি তুমি হয়ে যাও,
তার তার কোনো টেনশন নাই, তার হরতা মরতা নাই।
আও খরে আও আও খরে আও, তুমিও কইলা তোমার বাপরে নানি তোমার দিকে আসলো, তে তো করে বউ তোমার বাপ বাঁচি দিবা।
তোর কোনো টেনশন নাই, আগে দিও নাই করে দিও নাই ভাই, তুই জাগি,
তুমি তাই তো বহুত দিন বাঁচিছো, তুমি তাই একজন হয়ে যাও না।
দেখো খেয়ে দিতে তুমি তাড়াতাড়ি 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 করো, আমার সময় দাঁড়িয়া।
তুমি যাও।
শুন যা কি রে বা।
আমার মাত তো মরি গেছেন মরি গেছেন মাটি দিলাই উজাই কই এই যে সাপে কামড় মারছে বাসার ক্ষমতা নাই, তার মাটি দিলাই না নিয়া তিনজনে বেরিয়া
হ্যাঁ বাইরে বাপরে মাটি দিলাই।
ওই মাটি দিলাই মরি গেছে না কিতা করবো?
ও চাচা মাটি দিলাই সারা বেরিয়া রে বা, জ্বালাইয়া দেও মাটি খান দিলাই আমরা।
না না রে বা, আমার ভাই কোথা বাঁচবো রে বা,
বাঁচবা তো বাঁচবা, আর কেউ নাই জানিলা পার করে গিয়ে এবার মরবার গেছে কি আছেন, যাও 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 জলদি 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 যাও।
আমার বাবি আছে। ওই আমি ওই বাবিরে কইছিলাম, বাবিয়ে কইছেন বয়স হয়েছে, আর তাইন যখন মরি গেছেন টান করিয়া আর একজন মরিয়া লাভ নাই, তাই নৌ আমার বাত্তু যা অত্যাদিন লইয়া সংসার করিয়া খাইবা।
কইছো নি? আচ্ছা আচ্ছা, এখন কিতা করতে তোমার বাপর ঘরে মরা নাইনি
আপনি জান কি রে বা? ও ধরো গোসল করা, গোসল দেওয়াইলাই
ওই মাটি দিলাই আমরা
মাটি
মাটি দিলাই।
না রে বা, আমার ভাই বাঁচবা রে বা।
দিলাই আপনি জানি গিয়া
তো, আর কেউ আসেননি?
ওই আমরা আম্মা আছেন বুড়া।
সেখানে গিয়া কইও বলে তোমার ফুয়া সাহা মারিচ্ছে, আর তোমার ফুয়ারে বাঁচাইতে হইলে উজায় কইছুন তুমি তান ফার করে বয়া লাগবো, উজায় বিশ জারি আনিয়ে তান উপরে মারবা, আর তুমি মরি যা ফুয়া বাঁচিব, যদি তুমি মানো তে ফুয়া ফুয়া বাঁচিব, নাহলে তো মাটিত দিতাম নিয়া।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি আম্মারে গিয়ে জিকাই।
জিকা যাও যাও,
আমার দাদিয়ে খানেও শুনই না।
ওই আমার আম্মারে কইছিলাম, আম্মায় মানছেন, কইছেন তাই তো আটিয়ে আইতে পারত না, বইয়া আনা লাগবো। তানে কইছেন আনিয়ে বুয়াইতা মনো, তাই বিষ লইবা না, বিষ লইবা।
তাই আর তাও পারেন না নি, তান বিষ লইবা নি, আর কেউ লড়া বারোইছেন না নি?
আর লড়া পারে
আচ্ছা এখন নাই নি কেউ?
আর তো একমাত্র।
তো তোমার আম্মা আইবা।
আর কিতা করতাই তাই যেটা করক তুমি করো।
ও বাস্তা উস্তা নাই, ও চাচা টান চেষ্টা করো কা। ও বাস্তা তুমি তোমার মাটিও দিছো না, চলো।
তোমার তোমার মাটি দিও।
ওই উবাও ভাই, উঠো, কিতা কইছিলাম আমি, উঠো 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 ভাই, কইছিলাম নি আমি।
ইয়া ইয়া আব্বা আসুন।
ইয়া আল্লাহ, ও ভাই আব্বা বাঁচি গেছো। ইয়া আল্লাহ, আব্বা বাঁচি গেছো।
ও খানো কি ও কি করে আব্বারে তোমরা এগু আমার না হো হুবা হরিয়াব আমার বাড়ি থেকে পারো।
আল্লাহ বাঁচাই লিছো আব্বারে।
অনুভব উবা উবা।
ইয়া আল্লাহ, এটা কি হইলো? এ রে ও চাচা, এটা কিলো হইলো? এটা চমৎকার কিলো হইলো চাচা?
আমার ভাইয়ে খালি তান সহ সম্পত্তির আর ফুয়াইন তোর বাহাদুরি দেখাইন। আমি আমার বাইরে কইছি মরার আগে একবার মরিয়া দেখো, দেখবা দুনিয়ায় তোমার কিচ্ছু নাই। ও তান প্রমাণ দেখাইলাম, প্রমাণ দিছি।
ও হো, ও প্রমাণ দিছো নরে বা, তোমার বাপ মরছুন না, তোমার বাপর অহংকার বেশি আসলো, তাই আল্লাহ বিল্লাহ সারি খাল তোমার তোমার চিন্তা করতা, ধন সম্পদ চিন্তা করতা, খালি ফুয়াইন ফুয়াইন কইতা। ও দেখাইছে ন কথা ওখান যে দেখো দুনিয়ায় এবার মরিয়া দেখো খেয়ে আপন
ও আব্বা, আমরা জানতাম যদি তুমি বাঁচিছো এটা করদায় করিয়া এমনি অ্যাক্টিং করদায় রে আব্বা, আমরা আইলা ভুল করলাম না রে বাবা।
হ্যাঁ কি যা স্বার্থ কি যা স্বার্থপর হলতা।
আমরা ভুল হয়ে গেছে।
হ্যাঁ দেখায়নি এখন তার আব্বার ফাঁদ হইল ইয়া। হ্যাঁ
ও আব্বা, যেটা লাগে আমরা দিমু রে বা আব্বা।
তুমি আমার হটি বাড়িতে কি পারো এগু সগু সামনে দেখি না জানি।
উবা উবা উবা
আমার আপন বলতে আমার মা একজন আছে বাড়িতে, আর কোনো গুণ নাই। আর ও আমার এক ভাই যেটা কইছে হাসা কইছে, আর আপন বলতে আমি দেখছি ও পৃথিবীর মাঝে আমার এক মা, আর কোনো গু আপন নাই।
ওরে বা শুনো শুনো শুনো, দম লো, যাইবা যাইবা, শুনো দম লও।
যাও থাকি চকুর সামনে থাকি ওখান থেকে খাদাও আমার দেখলে বিষ বিষ করে।
তুমি নু ওরে এরা লিয়ে অহংকার করলাম, এটা দুনিয়াত বাই সেও আপন নাই, একমাত্র জন্মদাত্রী যে মা,
অহংকার।
এই জন্ম দিছ, এই দশ মাস দশ দিন ফেটত আছে, গতিকে ও মাও আপন। ও তোমার মা কই যাইতে পারতে না, তাই মানিলে যেন ভালো করে বইয়া মরতে রাজি আছে। কিতা লাগি শুনো, কিতা লাগি যাওনি তাই যে তোমার দশ মাস দশ ফেটত রাখছেন তো এর লাগি।
ও আইজ বুঝছি রে বাবাই। হুম
আর এরা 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 তোমার ফেটত রাখছেন না, এরা যা জীবনে খাইছেন, ফোন ফিন্দিছেন, আর বালা বালা চাহ চাকরি দর্শন শিক্ষিত হয়েছেন, ও তো খালি এরা হইলা গিয়া অর্থর লোভী। আর মা হইলা গিয়া অর্থর লোভী নাই, মা কোনোদিন লোভ করে না, মায়ের সন্তান সবসময় ভালো চায়, বুঝছো নি? আর এখন তুমি আমি কিতা করতাই?
বাইরে ভাই, তুই না আমারে আজ যদি চোখটা খুলিয়া দিতে না তো আমি অন্ধকারে ডুবাইলে আসলাম। বাইরে ভাই, না লইলাম আল্লাহর নাম, না লইলাম রসুলের নাম, খালি ফুয়াইন ফুয়াইন আর টাকা সম্পত্তি খালি পিছে বাগিয়া আজ আমার সারা জীবন শেষ। আর এখন এক কাম কর, মরিলাম সব দিয়া, আর আমি ও আল্লাহর রাস্তাত বাড়িয়া যাইতাম গিয়া, শেষ। আমার আমার আর জিন্দগিতে আর কিচ্ছু নাই, শেষ।
বালা কথা, বালা কথা, বালা কথা।
এটা কিতা মাতন আব্বাই? আব্বা আমরা সম্পত্তি তা কানো?
আজ তোমার মরার কথা নিয়া আমরা সায়া চাকরি সারাটা হরতা মরতা ফেলাই আইছি।
আমরা তোমার উড়তা নানি, এটার বার তো আমরাও লাগবো।
জাগা লাইন তোর করে জাগা লাইন যেমনে বাড়িয়ান লাগাইমু এখন বাড়িয়া খটি আমার
ওইব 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 দমলো দমলো ন ন ন ন ন।
জাগা বাড়াইতরা অন্য আবো জাগা লাইন তোর করে জাগা লাইন।
আচ্ছা শুনো, হাবিব চাবরে কই আর তাই তো সম্পত্তি করতে আল্লাহ আছে দিলে আল্লাহ রাস্তা মরিল আনিয়া আসল সম্পত্তি দিলা দিয়া আপনি খানো দিবাই
আমি তো আল্লাহর রাস্তাত আল্লাহর হাওলা যাইমু গিয়া, আমি জমাতো যাইমু গি কোনোবাই
জমাতে দিবাই গিয়া আর হজ করি দাও আল্লাহর হুকুম হইলে।
ওই যাইমু।
হ্যাঁ
আল্লাহ, আমি তো বহুত ভুল পথে আর গেছি গিয়া। আল্লাহ, আর কোনোদিন তোমার নমাজ ছাড়তাম না, তোমার হুকুম আহকাম আমি যতদিন জিন্দগি থাকমু বাঁচিয়া থাকমু অতদিন তোমার রাস্তায় আমি চলমু।
আচ্ছা বালা বালা, আহ আহ যাও জি যাও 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 আর তাহলে করো, যাও যাও।
আ দোয়া করিও রে বাবাই, তোমার কষ্ট।
ও হাবিব চাব যাও।
তুমি যাও, মরিলে এরে মরিলে লইয়া আইও,
আচ্ছা আনবা, যাও যাও, তুমি যাও গিয়ে আমার হাবিব কাম আছে।
আমরা যাই গিয়া।
ইয়ো পয়সা আসেন দিল ও ভালো একটা কাম করছো বেটা, বেটা তো দেখছি আমি তো তোমার জান নাই বনি গেছিল, ভালো একটা বুদ্ধি বেটা দিয়া আনছো। দেখো আজকে আসাও তো খেয়ে খেয়ে নাই, হ্যাঁ একমাত্র মাও যদি আই আপন হইতো, মাও আপন। হ্যাঁ আই গে ভাই, সালাম আলাইকুম।